আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। রোমানিয়াতে একটা চকের মধ্যে বসে আছি আমার কলিগের সাথে। তো আজকে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব রোমানিয়াতে সে কেমন আছে। রোমানিয়াতে যারা আপনারা আসতে চান, আপনারা এখানে আসার পর আপনার কী ধরনের কাজ করতে হবে, আপনার কী ধরনের কাজের অভিজ্ঞতা আপনাকে ফেস করতে হবে, আপনার যদি অভিজ্ঞতা থাকে আর অভিজ্ঞতা না থাকলে সবকিছু মিলে আপনাকে কিভাবে আপনার লাইফটা লিড করতে হবে সে ব্যাপারে আলোচনা করব এবং জানতে চাইবো সে আসলে কেমন আছে, বিগত সময়গুলো কেমন ছিল, যেহেতু সে তো এক বছর আপনার এখানে ছিল। আপনাকে মজার জিনিস দেখাই, আমি একটা চকে বসে আছি, বিশাল বড় একটা চক, এখানে কোনো লোক নাই। আমার আশেপাশে দেখাচ্ছেন অনেক ভেড়া এবং ছাগল, এগুলো আসলে কেউ কোনো ব্যক্তি এখানে নাই, এটা নিজের মতো চলতেছে। পাশাপাশি কয়েকটা কুকুর আছে, কুকুরগুলো মূলত ওদেরকে মেনটেন করতেছে, ওদেরকে বডিগার্ড হিসেবে সিকিউরিটি হিসেবে কাজ করতেছে। এটা খুব মজার একটা ব্যাপার। তো যাই হোক, তো দ্বিতীয় পর্বে এখন আমরা জানবো যে তোমার রোমানিয়াতে তুমি টোটাল কতদিন হলো এখন পর্যন্ত?
আমি রোমানিয়াতে 2023 সালের নভেম্বর মাসে 18 তারিখ রোমানিয়াতে আসি।
আচ্ছা।
একটি সাপ্লাই কোম্পানির মাধ্যমে রোমানিয়াতে আসা হয়।
আচ্ছা।
আমাদের কোম্পানি ছিল ক্লুজ নাপোকাতে।
আচ্ছা।
এবং আমরা এয়ারপোর্টে ল্যান্ড করার পর ক্লুজে চলে যাওয়ার পর আমাদের কোম্পানি রিসিভ করে নাই। সেক্ষেত্রে আমাদের একটা লয়ার ছিল এই দেশে, সেই লয়ার আমাদেরকে তার বাসায় প্রায় 12-13 দিন রাখার পর আমাদের একটা রেস্টুরেন্ট প্লাস হোটেল একটা প্রতিষ্ঠানে আর কি ট্রান্সফার করে দিয়েছিল।
আচ্ছা।
সেইখানে আমার অভিজ্ঞতা 1 বছর 5 মাস।
তো কেমন ছিল তুমি বিগত সময়গুলোতে বা তোমার?
নতুন একটি দেশ, নতুন আসছি, অনেক কিছুই ডিফিকাল্ট শুরুতে। তবে একটা জিনিস কি, কষ্ট করলে কষ্ট মিলে। ওইখানে কিছুদিন থাকার পর আমার এক কলিগ চলে যায় যে সে এখানে রোমানিয়াতে কাজ করতে পারবে না এবং তার রেস্টুরেন্টের হোটেলের কাজ ভালো লাগে না, সে ইলিগাল ভাবে অন্য একটা দেশে চলে যায়। আমি থেকে যাই, আল্লাহর রহমতে এখন আমার এই দেশে টিআরসি কার্ড আছে। এখন আমি ইচ্ছা করলে দেশে যেতে পারবো এবং অন্য কোনো দেশে যেতে পারবো। ভাষা জটিলতা এটা একটি বড় একটি বিষয় রোমানিয়াতে।
আচ্ছা।
যারা নতুন আসবেন তারা অবশ্যই কিছু না কিছু ভাষা শিখে আসবেন, বেসিক কিছু জিনিস, অনেক কিছু না, বেসিক জিনিস, হাই হ্যালো, এবং এদেশের কালচার সম্বন্ধে একটু ধারণা রাখলে আপনাদের নতুন আসলে সুবিধা হবে এদেশে কথা বলার জন্য।
আমি সবসময় বিরুদ্ধে বলি যে আসলে আপনারা যারা নতুন আসতে চান, আপনারা যারা ফাইল জমা দিয়েছেন, আপনারা সবসময় আপনারা চেষ্টা করবেন যতটুকু পারেন আপনারা কিছু ভাষার প্রতি দক্ষতা অর্জন করার। কারণ হচ্ছে এখানে ভাষার প্রতি যদি দক্ষতা না থাকে তাহলে আপনার এখানে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। কারণ হচ্ছে এখানে ইংলিশটা তেমন ভালো চলে না, এখানকার মানুষরা ইংলিশ খুব কম বলে, তারা জানে ইংলিশ কিন্তু তারা বলতে চায় না। আর যদি তারা কিছু ওয়ে না থাকে তখন আপনার লাস্ট স্টেজ হচ্ছে অন্য কিছু। কিন্তু আপনাকে বেসিক ইংলিশ জানতে হতে অবশ্যই হবে, পাশাপাশি আপনাকে অবশ্যই ইংলিশ ফার্স্ট অফ অল আপনাকে ইংলিশ ছাড়া কিন্তু এখানে কোনো ভ্যালু নাই, কারণ হচ্ছে আপনার রোমানিয়ান ভাষা জানেন না। যদি রোমানিয়ান ভাষা জানেন সেক্ষেত্রে অন্য ব্যাপার। আপনাকে মনে করতে হবে যে ইংলিশ হচ্ছে আপনার ফার্স্ট প্রায়োরিটি, যদি কারণ হচ্ছে একটা নতুন জায়গায় যাওয়ার জন্য। এখানে আসার পর আপনার ওই দেশের ভাষা অনুযায়ী কাজ করতে হবে, কারণ ইউরোপে কিন্তু আপনার ইংলিশ ভাষা খুব কম চলে, এটা খুব রেয়ার। ইভেন দো আপনি যদি রেস্টুরেন্টে জব করেন, এখানে আপনার খুব ডিফিকাল্ট হয়ে যাবে আপনার জন্য সার্ভাইভ করা। কারণ হচ্ছে এখানে ভাষার প্রতি দক্ষতা অর্জন করা খুব বেশি ইম্পর্টেন্ট। আর আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভাষার প্রতি দক্ষতা অর্জন করতে হবে। পাশাপাশি আপনারা যারা ফাইল জমা দিয়েছেন, আপনারা শুরু করে দেন আপনাদের ক্লাস করা, আপনাদের ভাষার প্রতি দক্ষতা অর্জন করার আপনারা শুরু করে দেন, সেটা আপনার জন্য অনেক বেশি ভালো হবে। তো এখন আমি জানতে চাবো যে আসলে তোমার দিনগুলা যে সময় ছিল, আলহামদুলিল্লাহ ভালো একটা সময় গেছে, তোমার কাজ করছো। অনেকে জানতে চায় যে আমি তো খুব ভালো কাজ জানি, আমার খুব ভালো অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা অবশ্যই অনেক দাম আছে, সেক্ষেত্রে হার্ডওয়ার্ক, পরিশ্রমের ব্যাপারটা যদি তুমি শেয়ার করতে আমাদের।
অভিজ্ঞতা তো সব জায়গায় দাম আছে এবং হার্ড ওয়ার্ক এটা করতেই হবে বিদেশের মাটিতে। তো সবসময় চিন্তা করবেন কি, হার্ড ওয়ার্ক এবং অভিজ্ঞতা দুইটার প্রতি নজর রাখার জন্য। এবং এই রোমানিয়াতে বিশেষ করে হার্ড ওয়ার্ক ছাড়া আমাদের বাঙালিদের কখনো কেউ কাজ নেয় না, অনেক সহজ কাজ কেউ দেয় না, কিছু না।
সব দেশে, এটা সব দেশে, এ বাঙালিদের জন্য আমি একটু ইন্টারাপ্ট করলাম, সরি। কারণ হচ্ছে অ্যাজ এ বাঙালি আমি যেহেতু মালয়েশিয়াতে ছিলাম, আমাদের অভিজ্ঞতা খুবই, মানে আমাদের হার্ডওয়ার্ক যেখানে যাই আমরা যাই করি আমাদের হার্ডওয়ার্ক করতেই হবে। আর তারা মনে করে যে বাঙালি মানেই হার্ডওয়ার্ক করাতে হবে, ঠিক আছে। আর দিন শেষে আপনি তখন সফল হবেন যখন আপনার যোগ্যতা মেধা দিয়ে আপনার কিছু করতে পারবেন তখন।
হার্ড ওয়ার্ক ছাড়া কোনো দেশে কোনো দাম নাই, হার্ড ওয়ার্ক করতে হবে দেশের মাটিতে। খুব হাতে গোনা কয়েকজন আছে যাদের কাজ খুবই সহজ, কিংবা নতুন অবস্থায় যারা আসবেন তাদেরকে একটু মেনে নিতে হবে, শুরুতে একটু কষ্টের কাজ করতে হবে, কারণ ভাষা জানেন না এবং কাজের স্কিল নাই। ম্যাক্সিমাম লোক বাংলাদেশে আনস্কিল, এখানে আসার পর কোনো না কোনো কাজ শিখে তারপর একটা ভালো পজিশনে যায়। আপনার চিন্তা করতে হবে প্রথম 6 মাস আমার একটু কষ্ট করতে হবে। আপনার যখন এদেশে কার্ড হয়ে যাবে তারপর আপনি আপনার ইচ্ছা মতো কোম্পানি চেঞ্জ করে নেবেন। এতটুকু মেন্টাল আপনার প্রস্তুতি থাকতে হইব।
তাহলে আশা করি আপনারা, যেহেতু কিন্তু উনি আমার সিনিয়র, সে আমার সিনিয়র রোমানিয়াতে, কারণ হচ্ছে সে প্রায় 1 বছর 6 মাস সে এখানে, আমার হচ্ছে প্রায় গত অগস্ট মাস থেকে আজকে দিন পর্যন্ত হাতে গোনা 6 থেকে 7 মাস বা 8 মাস হবে।
এই 6 মাস, সরি 5 মাস, সরি।
তো সেক্ষেত্রে সে অভিজ্ঞতা যে কথাগুলো বললো, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যারা আপনারা আসতে চান আমি কিন্তু সেম মেসেজগুলো আপনার সবসময় দেওয়ার চেষ্টা করি যে আপনাকে কি করতে হবে, আপনার বাসার প্রতি কি দক্ষতা করতে হবে, আপনাকে কি হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে কি পরিমাণ আপনার অভিজ্ঞতা নিয়ে বা আপনার মানসিক শারীরিক প্রস্তুতি নিয়ে আসতে হবে, প্রত্যেকটা ব্যাপার কিন্তু আমি আপনাদের শেয়ার করছি।
ও আরেকটা বিষয় আমি বলি, আমার যে কাজটা ছিল হোটেল এবং রেস্টুরেন্টে, এইটা কিন্তু লং ডিউটি, কিন্তু আমার কোনো বন্ধ ছিল না, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আমি কিন্তু 30 দিনে মাস, 30টা দিনে আমার কাজ করতে হয়েছে, সকাল 7টা থেকে এবং রাত 10টা পর্যন্ত।
আপনি চিন্তা করেন একটু মেন্টালিটি শক্ত রাখার জন্য, কারণ শুরুতে অনেকেই কষ্ট করতে হইব, অনেক কষ্ট করতে হইব।
এটা কি আসলে প্রত্যেকটা জায়গাতে আপনার কোথাও না কোথাও আপনার আপনার মনের মতো আপনি কিছু পাবেন না, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে ইউরোপ আসলে আপনার জন্য মানে টাকা পয়সা কারি কারি আপনার অনেক কিছু অপেক্ষা করছে আপনার জন্য, এরকম না জিনিসটা। জিনিসটা হচ্ছে প্রথম অবস্থা, যেমন আমি কখনোই কিন্তু কিচেনে কাজ করি নাই, আমি কিন্তু আমার কাজ শুরু করছি এখানে স্টুয়ার্ডের কাজ, কিচেনে দোয়াদুরির কাজ শুরু করছি। দিনক্রমে আমার একটু অভিজ্ঞতা ছিল বা আমার একটু আমি হয়তো আমার মতো করে আমি যে প্ল্যান করছি সেই প্ল্যান অনুযায়ী আমি আগাইছি, তার কারণে কিন্তু আমি একটা জায়গায় মোটামুটি আছি। তার মানে এই না যে আমি খুব ভালো অবস্থানে আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, কিন্তু আমি এখনো মনে করি যে আমি সেফ, মানে হচ্ছে আমার এই জায়গায় যে আমার কমফোর্ট জোন আছে বা আমি এই জায়গাটা কনফার্ম, এরকম না। জিনিসটা হচ্ছে আমার এই জায়গায় আছি, আমার এই জায়গা ধরে রাখার প্রতিযোগিতায় আছি, কারণ হচ্ছে এখানে অনেক চ্যালেঞ্জ, আপনাকে অনেক কিছু মোকাবিলা করতে হবে। আর দিন শেষে আপনাকে খুব হার্ডওয়ার্ক প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আপনাকে যে পরিমাণে কাজ আপনি ওই কাজটা করতে হবে। যেমন সে যা বললো এখন, তার সাপ্তাহিক ছুটি ছিল না, তার মানে কি প্রতিদিনই কাজ করতো সে, এবং প্রতিদিন কত ঘন্টা কাজ?
14 ঘন্টা কাজ করতে হতো।
14 ঘন্টা কাজ, আমি করি 13 ঘন্টা কাজ, ঠিক আছে? তো আপনাকে মিনিমাম 10 ঘন্টা কাজ করতে হবে আপনার জেনে যাবেন মিনিমাম। এর বেশি যেটা 13 ঘন্টা আমি করি, সে 14 ঘন্টা করে আসছে। তো এই ধরনের আপনার অবশ্যই প্রস্তুতি নিয়ে আসতে হবে। আপনি হয়তো মালয়েশিয়াতে যারা ছিলেন, কাতারে যারা ছিলেন, বা যারা সিঙ্গাপুরে ছিলেন, বা যারা যেখান থেকে আপনারা আসতে চান, বাংলাদেশ ব্যতীত যে দেশ থেকে আপনারা আসতে চান, আপনারা যদি মনে করেন যে এখানে আসলে আপনার আগের জায়গাটা খুব ভালো, আপনি খুব ভালো বেতন পাইছেন, 1 লক্ষ টাকা পাইছেন বা বেশি বেতন পাইছেন, আপনি এখানে খুব ভালো আছেন, কিন্তু রোমানিয়াতে আসার পর আপনার এত 60-70 হাজার টাকা বেতন পাইতেছেন, আপনার এই হইতেছে, আপনার পোষাচ্ছে না, আপনার বেশি কাজ করতে হইতেছে, আমি তো এর আগে ভালো ছিলাম। আমি কিন্তু এই ব্যাপারটি নিয়ে আমি সবসময় ভিডিও করি যে আসলে আপনার আগে বিগত সময় আপনি কি করছেন এগুলো কোনো ভ্যালু এই জায়গায় নাই, কোনো ভ্যালুই নেই আপনার এই জায়গায় যে আপনি কি করছেন কি করে আইছেন, এগুলো কোনো ভ্যালু নাই। আপনার ভ্যালু হবে তখন যখন আপনি এখানে আসবেন, আপনি এখানে আসার পর আপনার শ্রম, আপনার মেধা, আপনার প্রত্যেকটা জিনিস আপনি উজাড় করে দিয়ে আপনার কাজ শুরু করবেন। আর আপনি একটা যখন কাজ শুরু করবেন তখন আপনার কাছে কোনো জিনিসটা প্রপারলি মনে হবে না যে এই জিনিসটা ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আপনার কাছে অগ্রসর মনে হইব, আপনার কাছে অনেক কষ্ট মনে হইব। এই জিনিসটা এর হচ্ছে আপনার কাছে এক্সাম, আপনার পরীক্ষা। আপনি যদি এই পরীক্ষা যদি আপনি সফল হতে পারেন, আপনি যদি এই পরিশ্রমটাকে আপনি যদি নিজে করে নিতে পারেন, তখন আপনি একটা সময় গিয়ে আপনি সফল হবেন। কারণ হচ্ছে আপনার সফলতা যদি মনে করেন যে আপনার এক্সপিরিয়েন্স দিয়ে যদি আপনার সফল চলে আসতো, তাহলে অনেক মানুষ অনেক কিছু করতে পারতো। বা এখানে ভাই আপনার অবশ্যই এক্সপিরিয়েন্স লাগবে, আপনার অবশ্যই আপনার এখানে হার্ডওয়ার্ক করতে হবে। আর দিন শেষে মনে রাখতে হবে যে আমরা বাঙালি, আমরা প্রবাসী, অন্যান্য দেশের অনেক যারা ইয়ে আছে, যারা প্রবাসী আছে, যেমন নেপাল বা শ্রীলঙ্কা, এই দেশে মনে হয় শ্রীলঙ্কা আর হচ্ছে নেপাল বেশি।
শ্রীলঙ্কা নেপাল এই দু দেশে মানুষ ভাষাও জানে, তারা দেশ থেকে পালিয়ে যায়।
এরা এটা এটা কারণ হচ্ছে
না, এদেশে থাকে এবং কাজ করে।
নেপাল আর হচ্ছে শ্রীলঙ্কা, তারা এটা আগেই সবাই জানে যে আমরা বাঙালি মানে হচ্ছে এখন অনেক ঝামেলা। কারণ হচ্ছে আমরা আসি অনেক টাকা খরচ করে, 8, 9, 10 লাখ টাকা, 12 লাখ টাকা খরচ করে আমরা আসি। তারপর হচ্ছে আসার পর আমাদের খুব হার্ডওয়ার্ক করতে হয়, আমরা বিভিন্ন প্রতারণার শিকার হই। কিন্তু তারা কিন্তু প্রতারণার শিকার হয় না। যারা নেপাল থেকে আসে, তারা শ্রীলঙ্কা থেকে আসে, তারা কিন্তু একটা সংস্থার মাধ্যমে আসে বা যারা এজেন্সির মাধ্যমে যেভাবে আসুক, তারা কিন্তু ওই টাকাটা কিন্তু তার অনেক সময় দেখা যায় তারা ক্যাশ ক্যারি করতে হয় না, ফ্যামিলি থেকে নিতে হয় না। এটা সরকার কর্তৃক তারা একটা অনুদান পায়, তারা মাসে মাসে কিস্তির মতো করে বা যেভাবে হোক তারা এটা সুদ করে দেয় তোমার 1 বছর 2 বছরের মধ্যে। কিন্তু আমাদের কিন্তু ওই সুযোগ সুবিধা নাই, আমাদের কিন্তু সম্পূর্ণ আমাদের উপর ডিপেন্ড করতে হয়, আমাদের ফ্যামিলির উপর ডিপেন্ড করে আসতে হয়। আর যার কারণে তাদের কিন্তু অনেক টাকা কম লাগে, আমাদের টাকা অনেক বেশি লাগে। যার কারণে অনেক সময় আমরা যারা বাঙালি আছি আমরা চিন্তা করি যে আমরা এত টাকা খরচ করে আছি, এত টাকা ঋণের মধ্যে আমরা আছি, এখন যদি আমরা এই টাকা বেতন নিতে আমার কিস্তি হইব না, আমার ঋণ থাকবো, আমার তো অনেক সমস্যা। আমরা আমাদের দিক দিয়ে আমরা রাইট। আসলে যারা পলায় যায় এটার কারণ আছে, অনেক কিছু কারণ আছে। কিন্তু দিন শেষে যারা নেপাল থেকে আসে, যারা সিঙ্গল শ্রীলঙ্কা থেকে আসে, তারা কিন্তু যে কি বলে অনেক টাকা কম লাগে তাদের, তাদের প্রায় 5-6 লাখের মধ্যে হয়ে যায়, অনেক আরো কম লাগে অনেক সময়। তো আমাদের কিন্তু এর বেশি টাকা লাগে, তারপর তারা টাকা অনেকটা সরকার কর্তৃক পায়, আমরা কিন্তু পাই না, আমরা কিন্তু আমাদের অ্যারেঞ্জ করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তারপর যে বলো তোমার কি অবস্থা, না হার্ডওয়ার্ক করলা, বা পরিশ্রম করলা, তো তারপর তুমি ওইখান থেকে আমাদের এখানে আবার জয়েন করলা কেমনে কি?
সবারই আশা থাকে একটা ভালো একটা কিছু করার জন্য। আমার ওখানে ডিউটি অনেক বেশি ছিল এবং আমি চেয়েছিলাম নতুন কিছু করার জন্য, সেই কারণে আমি অন্য একটা প্রতিষ্ঠানে চলে আসি। এবং আমার কোম্পানিটা হোটেল প্লাস রেস্টুরেন্ট, ওইখানে একটু বেশি সময় কাজ করতে হয় এবং আমার প্রায় 1.5 বছর অভিজ্ঞতা থেকে আমি মনে হয়েছে আমি সম্ভবত তাদের আমি চাহিদা মতো কাজ করতে পারছি এবং আমি আমার নতুন চ্যালেঞ্জের জন্য আমি অন্য একটা প্রতিষ্ঠানে চলে আসি এবং এখানে ভিন্ন ধরনের রেস্টুরেন্ট, ভিন্ন ধরনের চ্যালেঞ্জ একটা আমার উপর এসে পড়েছে। আমি ইনশাল্লাহ এটা জয় করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসলে প্রত্যেকটা জিনিস কি মেধা থাকলে, পরিশ্রম করার যোগ্য থাকলে আর শিখার ইচ্ছা থাকলে কোনো কাজই মানে বেশি দিন কষ্টে মনে হয় না বা অনেক কিছু মনে হয় না। কাজটা ঠিক তখনই নিয়ে আপন মনে হইব বা তোমার কখন তোমার কাছে খুব বেশি ভালো লাগবে যখন নিজ থেকে মন থেকে তুমি কাজটা করতে পারবা। যে যে কাজটা ভালোবাসতে পারলে, যেটা আমি করি বা আমি ফিল করি, প্লাস আমি রেজাল্ট পাই, নিজে পাইছি, যে কাজটা যখন মন থেকে করা যাব তখন যে একটা ভালোবাসা তৈরি হয় কাজের প্রতি, তখন সবকিছু ইজি মনে হয়। আর যদি ঠেকা মনে হয় যে ঠেকা করতেছি, আমার আসলে আর ইচ্ছা নাই, আমি এন দিতেছে না বা আমার পোষাচ্ছে না, তাইলে ভাই আপনার এই জায়গায় কাজ করবেন, এই জায়গায় আপনার বেশি দিন টিকতে পারবেন না, পাশাপাশি এখানে কিছু শিখতে পারবেন না, আর দিন শেষে আপনার ওইখানে যারা কলিগ থাকবো, যা মালিক থাকবো, তাদের কাছ থেকে আপনার লাঞ্ছিত হবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যেখানেই কাজ করবেন, যতটুকু দিনই কাজ করেন, চেষ্টা করবেন কাজ শিখার পাশাপাশি কাজটার মন থেকে করার, কাজটাকে ভালোবাসা করার, তাহলে সফল হতে পারবেন এবং এন্ড অফ the day ভালো কিছু করতে পারবেন। তো তোমার তো চলে আসলা তোমার ওই কোম্পানি রেখে আমাদের কোম্পানিতে, তো সেক্ষেত্রে তো তোমার এনওসি ব্যাপার লাগছে না? এখনো তো এনওসি খোলা আছে।
আমার সম্ভবত এনওসি লাগে নাই, আমার শুধু রিলিজ লাগছে, কারণ আমার ওই কোম্পানিতে 1 বছরের কন্ট্রাক্ট যেটা ছিল সেটা আমি সম্পূর্ণ করছি। সেই ক্ষেত্রে আমার এনওসি এখন প্রয়োজন নাই, শুধু কোম্পানির ছাড়পত্র যেটা এবং আমার পাসপোর্ট এবং টিআরসি, এই তিনটা কাগজ হলে অন্য একটা কোম্পানিতে।
ও আচ্ছা, তুমি তো ডাইরেক্টলি কোম্পানিতে নাই, তুমি তো কোম্পানিতে ঢুকছো এজেন্সির মাধ্যমে, সাপ্লাই কোম্পানিতে। তোমার সেখানে 1 বছরের কন্ট্রাক্ট ছিল, ওইখান থেকে তোমার একদিন রিলিজ হয়েছে।
1 বছরের কন্ট্রাক্ট ছিল।
ও আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। তো ইনশাল্লাহ আমরা আরো কিছু ব্যাপার নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আলোচনা করব। যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই আমাদের প্রশ্ন করবেন, আপনারা কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা আপনারা নতুন এখানে আসবেন, রোমানিয়াতে আসার চেষ্টা করেছেন, অনেকে অপেক্ষা করতেছেন, আপনারা ভাই আপনারা ভাষা প্রতি দক্ষতা অর্জন করেন, আপনারা ভাষা প্রতি দক্ষতা অর্জন শুরু করে দেন, পাশাপাশি আপনাদের মেন্টালিটি, আপনাদের ফিজিক্যালি আপনারা ফিট থাকার চেষ্টা করেন। আর যারা এখন পারমিটের অপেক্ষা আছেন অথবা ভিসার অপেক্ষা আছেন, আপনারা বেশি টেনশন করেন না, অযথা আপনারা রাত জায়গার রাত নষ্ট করেন না। আপনারা আল্লাহর নাম নিয়ে নামাজ পড়বেন, দোয়া করবেন, তাহাজ্জুদ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, আপনারা সফল হবেন। কারণ বর্তমান সময়ে অনেক কাজ অনেক স্লো হয়ে গেছে, যেটা আগে খুব তাড়াতাড়ি হইতো, এখন এগুলো হইতেছে না, এখন অনেক সময় নিয়ে যাচ্ছে। পাশাপাশি বর্তমানে কিন্তু মালয়েশিয়া থেকে অনেক রিজেক্ট হইতেছে এবং কাতার থেকে, দুবাই থেকে আমাকে অনেকে কমেন্টস করেন। আসলে ভাই এগুলো মোটামুটি অনেকটা লং প্রসেস, যার কারণে আসলে আমি আপনাদেরকে বলি যে আসলে এগুলো আমি করি না। তো এখানে লং প্রসেস, আপনারা যদি কাজ করতে চান অবশ্যই একটা ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনারা যোগাযোগ করে আপনারা সামনে আগাবেন। আর যারা সিঙ্গাপুর থেকে, কুয়েত থেকে আসতে চান, তারা আপনারা একটা ভালো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আপনারা আসেন, ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। কারণ হচ্ছে বর্তমান সময়ে কুয়েত থেকে এবং কাতার, এই সিঙ্গাপুর থেকে, কুয়েত এবং সিঙ্গাপুর এই দুই থেকে দেশ থেকে ভিসা রেশিও খুব খুব ভালো। তো আপনারা যারা সেখান থেকে আসছেন, আপনারা আসতে চান, আপনারা সেখান থেকে আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন যে পরিশ্রম, পরিশ্রম ব্যাপারটা মাথায় রাখবেন, পরিশ্রম আপনাকে করতে হবে, পরিশ্রম কখনো বৃথা যায় না, আর পরিশ্রম করতে পারলে আপনি সফল হবেন ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসী দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।